joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা আবার কিন্তু একটা একাদশী চলে এসছে। এটা কি একাদশী? এটা হলো আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশী। তো এই একাদশীর নাম কি আজকের এই ভিডিওতে জানতে পারবেন এবং এই একাদশীটা কবে, সেপ্টেম্বরের 28 তারিখ না 29 তারিখ 2024 কবে, যেটা শাস্ত্র সিদ্ধান্ত হয়েছে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এবং এই একাদশীটা আপনারা কিভাবে বাড়িতে থেকেও পালন করতে পারবেন এবং এই একাদশীর মাহাত্ম্য কি, তাই আজ আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও শ্রবণ করুন। তাহলে আপনি বাড়িতে খুব সুন্দরভাবে এই আশ্বিন মাসের প্রথম একাদশী কৃষ্ণপক্ষী একাদশী আপনারা সবাই নিষ্ঠার সাথে পালন করতে পারবেন। আর ভক্তরা মাতাজিরা যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাই অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন। আর যারা এখনো আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আমি যখন ভিডিও আপলোড করব আপনার ঘরে আপনার স্মার্টফোনের মাধ্যমে খুব সুন্দর নিষ্ঠার বাংলা ভাষায় আপনি বিভিন্ন ধর্মীয় এবং একাদশীর সব কিছু মাহাত্ম্য পুঙ্খানুপুঙ্খভাবে আপনি শ্রবণ করতে পারবেন। আর কেউ যদি দীক্ষা নেওয়ার জন্য আগ্রহ থাকে যে দীক্ষা আপনি কিভাবে নেবেন, আমাদের এই স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। মনে রাখবেন, এই দুর্লভ মানব জীবনকে আপনি যদি সার্থক করতে চান তো অবশ্যই আপনাকে সদ্গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করতে হবে, কারণ গুরুদেবই পারবে আপনার এই জীবনকে সার্থক করতে দিব্য জ্ঞানের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রতী হতে। তাই এখন আসি মূল পর্বে, যে এই যে একটা একাদশী চলে এসছে 2024-এর, এটা আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশী। এর নাম কি? এর নাম হলো ইন্দিরা একাদশী। এই ইন্দিরা নাম হওয়ারও অনেক মাহাত্ম্য আছে আজকে একাদশীতে। আপনারা এই পরিশেষে একাদশীর মাহাত্ম্য যখন শ্রবণ করবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে ইন্দিরা কেন নাম হলো এবং এটা সর্বশাস্ত্র সিদ্ধান্ত কবে হয়েছে। সারা পৃথিবীতে আগামী 28শে সেপ্টেম্বর শনিবার এই একাদশী ব্রত উদযাপন হবে। তাই আপনারা ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান যে যেখানেই আছেন সমস্ত সনাতন ধর্মী মানুষরা আপনারা খুব নিষ্ঠার সাথে এই একাদশীটা অবশ্যই পালন করবেন। এটা আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম ইন্দিরা। এই একাদশীটার বিশেষ মাহাত্ম্য কি? এই একাদশী পালনে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে।
এবং এই একাদশী পালন করে আপনার পূর্বপুরুষ, আপনার বাবা মা বা আত্মীয় স্বজন কেউ যদি তাদের অজ্ঞাত পাপের কারণে নরক যন্ত্রণা ভোগ করে থাকে, তাহলে আপনি যদি এই একাদশী একদম শুরু থেকে শেষ পর্যন্ত, মানে সংকল্প থেকে পালনা পর্যন্ত খুব নিষ্ঠার সাথে পালন করে সেই ব্রতের ফল আপনি সেই পূর্বপুরুষের উদ্দেশ্যে প্রেরণ করেন, তাহলে কি হবে? স্বর্গের থেকে পুষ্প বৃষ্টি পড়ে আপনার পূর্বপুরুষরা জমালয় থেকে একদম সোজা স্বর্গে অথবা বৈকুণ্ঠ ধামে গমন করতে পারবে। হরি বল হরি বল। এত সুন্দর একটা একাদশী। তাই ভক্তরা, মাতাজিরা, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনারা পৃথিবীর যে যেখানেই বসবাস করছেন, আপনারা আগামী ২৮শে সেপ্টেম্বর শনিবার ২০২৪-এর এবং আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যেটা ইন্দিরা নামে বিখ্যাত, সেই একাদশী অবশ্যই পালন করবেন। এই একাদশী কিভাবে পালন করবেন? অনেকেই আমাদেরকে ভিডিওতে কমেন্ট করেন যে প্রভু কোন বয়স থেকে একাদশী পালন করা উচিত এবং এই একাদশী আমরা জাগতিক জড়জাগতিক সংসারে থেকেও এই একাদশী কিভাবে পালন করব। শাস্ত্রে সুন্দর করে বর্ণিত আছে যে ৮ থেকে ৮০ সবার করা উচিত একাদশী। এবং এই একাদশী কি করে করবেন? সহজ অসহজ যে কোনো অবস্থায় আপনি পৃথিবীর যেখানেই থাকেন আপনি এই একাদশী ব্রত করতে পারবেন। অনেকেই আছে যে ঘরে ছেলে মেয়ে বা সন্তান জন্ম নিলে জাতক অসুস্থ থাকে একাদশী করে না। অনেকে আছে মৃত অসুস্থ থাকলে একাদশী করে না। অনেকে আছে মহিলারা শারীরিক শরীর খারাপ থাকলে একাদশী করে না। না, কোনো শাস্ত্রে কিন্তু এই একাদশী ব্রত বিধিতে কোনো বাধা নেই। আবার আজকের দিনে দেখবেন কারো বাবা মা মারা গেলে ব্রাহ্মণরা একাদশী বিধি পালন করার বিধান দেয়, কিন্তু একাদশী কিভাবে পালন করতে হবে, একাদশীর নিয়ম কি, যে একাদশী করলেই হবে না আপনার শুধু ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী আপনি কিভাবে খুব সহজে সন্তুষ্ট করতে পারবেন এই একাদশী ব্রতের মাধ্যমে। কারণ কি, শাস্ত্রে আরও আছে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত ভক্তরা মাতাজিরা। তাই পৃথিবীর যে যেখানে আছেন অবশ্যই আপনারা এই indira ekadashi ব্রত পালন করবেন। যারা আমিষ আহার গ্রহণ করেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা সুন্দর করে পরিষ্কার করে শ্রবণ করুন। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর দিন, একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই ৩ দিন আপনাকে কৃষ্ণ প্রসাদ পারলে গ্রহণ করবেন, না হলে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। কারণ কি, অনেকে আমাদেরকে কমেন্ট করে যে প্রভু আপনারা তো কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন বা নিরামিষ আহার গ্রহণ করেন, আমরা তো মাছ মাংস ছাড়া কিছুই খেতে পারি না, তাহলে আমরা ভগবানের কৃপা কি করে পাবো, আমরা তো একাদশী ব্রত করতে পারছি না। তাই তাদের জন্য প্রত্যেকটা ভিডিওতে আমরা বলি যে আমিষ আহার যারা গ্রহণ করেন অবশ্যই আপনারা ৩ দিন নিরামিষ আহার গ্রহণ করে একাদশী ব্রত অবশ্যই করবেন। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই সমস্ত একাদশীর মাহাত্ম্য বুঝিয়েছেন যে রাজন, যে আমার নিষ্ঠা সহকারে একাদশী ব্রত শুধু পালন করে তার প্রতি আমি সুপ্রসন্ন হই এবং তাকে সমস্ত বিপদ থেকে আমি রক্ষা করি। তাই জীবনের সমস্ত পাপ বিনাশকারী এই একটা একাদশী, যার নাম ইন্দিরা একাদশী। এবং এই একাদশী মাহাত্ম্য শ্রবণে আপনি অনেক যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন এবং এই একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণে আপনি মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী যে গোলকধাম বৈকুণ্ঠে বিরাজমান করছেন অপ্রাকৃত জগতে, মৃত্যুর পর আপনি সেখানে যেতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, বাংলা ক্যালেন্ডার বা বাংলা পঞ্জিকা বা ইংরেজি ক্যালেন্ডার কি লেখা থাকে সেটা আপনারা সেই দিকে নজর না দিয়ে আপনারা আগামী ২৮শে সেপ্টেম্বর শনিবার সারা পৃথিবীতে যেটা সঠিক শাস্ত্র এবং চান্দ্র বৈষ্ণব পঞ্জিকা মতে শাস্ত্র সিদ্ধান্ত হয়েছে, আপনারা এই একাদশী ব্রত অবশ্যই পালন করবেন এবং এই একাদশীটা সবাই পালন করতে পারবেন। ঘরে একদম ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, বিধবা সধবা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে খুব আনন্দ সহকারে আপনারা এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যেটা ইন্দিরা নামে বিখ্যাত, এটা ব্রত অবশ্যই পালন করবেন। আর এই একাদশী দিন কিন্তু আপনারা কি করবেন, আপনাকে কিছু নিয়মকানুন মানতে হবে। যারা নেশা গ্রহণ করেন তারা সমস্ত নেশা দ্রব্য বর্জন করতে হবে। ব্রাহ্ম মুহূর্তে আপনাকে স্নান করতে হবে। ব্রাহ্ম মুহূর্ত কি? সূর্য ওঠার আপনার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে, মানে ওই ভোরবেলা 3:30 থেকে 4:30টার মধ্যে পারলে গঙ্গায় স্নান করবেন, না পারলে আপনার গৃহে স্নান করবেন। শরীরে জল ঢালার আগে 3বার গঙ্গা গঙ্গা বলে নেবেন। এর পরবর্তী ভিডিও আসছে আস্তে আস্তে সবকিছু এই ইন্দিরা একাদশী, কারণ এক একটা একাদশীতে আমি 3 থেকে 4টে ভিডিও নিয়ে আসি ভক্তরা মাতাজিরা, যাতে সবাই খুব সুন্দরভাবে আপনারা শ্রবণ করে আপনারা গৃহে থেকেই একাদশী ব্রত পালন করতে পারেন। আজকের দিনে দেখবেন অনেকে বাড়িতে যদি একাদশী আপনাদের এই ইন্দিরা একাদশী ব্রত পালন করতে অসুবিধা হয়, তাহলে আপনার নিকটস্থ যদি ইস্কন মন্দির থাকে সেখানে সংযুক্ত হবেন এবং একাদশী আপনি বিভিন্নভাবে করতে পারবেন। শাস্ত্রে আছে 3ভাবে একাদশী করা যায়। শাস্ত্রে আছে নির্জলা করতে পারলে ভালো, কিন্তু সেটা আজকে যেহেতু আমরা সবাই ম্যাক্সিমাম সংসারী মানুষ, তাই সবার পক্ষে সেটা নির্জলা সম্ভব হয় না। তাই অনেকে আছে সজলা করে, মানে সারাদিন হয়তো কয়েকবার জল পান করলো বা রাত্রি 12টার পরে কিছু জল গ্রহণ করে। আবার অনেক আছে সফলা করে। শাস্ত্রে যেটা সিদ্ধান্ত আছে অনুকল্প প্রসাদ, আপনি ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করবেন বিভিন্ন প্রকার ফল নিবেদন করে, এবং সেটাতেও যদি আপনার কোনো প্রবলেম হয় তাহলে আপনি কলা দিয়ে সাবু মেখে খেতে পারেন, সাবুর পাঁপড় খেতে পারেন, সাবুর ভুনা পাঁপড় খেতে পারেন, সাবুর পায়েস করে খেতে পারেন, সাবুর খিচুড়ি করে খেতে পারেন, বিভিন্নভাবে সাবু কলা দিয়ে মেখে খাবেন। এছাড়াও আপনি বিভিন্ন প্রকার সবজি দিয়ে আলু, লাল আলু, কুমড়া, তারপরে কাঁচা কলা এগুলো দিয়ে ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করবেন ভক্তরা মাতাজিরা। কারণ কি, একাদশীর দিন কিন্তু পঞ্চশস্য আহার নিষেধ। হ্যাঁ, পঞ্চশস্যের মধ্যে আপনার সরিষার তেল এবং সয়াবিন তেলও পড়ে। ধান জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে, যব, ভুট্টা, বিভিন্ন প্রকার ডাল, হ্যাঁ, তেল, সরিষার তেল, সয়াবিন তেল, এগুলো হলো পঞ্চশস্য। এই পঞ্চশস্যের মধ্যে একাদশী দিন কি হয়, পাপ পুরুষ বিরাজ করে। তাই শাস্ত্রে বর্ণিত আছে, একাদশী দিন কেউ যদি এই পঞ্চশস্যের কিছু গ্রহণ করে তাহলে সে কি হয়, পাপ গ্রহণ করে। সে পাপ গ্রহণের পরে কি হয়, তার ভাতৃহত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরুদেব হত্যা, ঋণহত্যা, এইসব জঘন্যতম পাপে তাকে আকর্ষণ করে মৃত্যুর পর সে কি হয়, হাজার হাজার কোটি কোটি বছর ধরে সে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই ভক্তরা মাতাজিরা, আমরা জেনে কেন এই পাপ করব? আপনারা আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে এই কলিযুগের দেখেন সহজভাবে ধর্ম করার একটাই যুগ, তার নাম কলিযুগ। সত্য ত্রেতা দ্বাপরে কখনো ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার এত সহজ বিধি বিধান এবং শাস্ত্র ছিল না। সেটা আপনারা সাধুসঙ্গ করলে বা কোনো যারা ধর্ম চর্চা করে তাদের কাছে আপনারা জানতে পারবেন, যদি আমার কথা ভুল হয়। কলিযুগেই হলো ভগবান শ্রীকৃষ্ণকে সবচেয়ে সন্তুষ্ট করার প্রয়াস এই একাদশী ব্রত। তাই আপনারা আসুন, এই যে 2024-এর 28শে সেপ্টেম্বর আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশী ইন্দিরা ব্রত আপনারা সবাই নিষ্ঠার সাথে করবেন। সমস্ত প্রকার নেশাজাতীয় দ্রব্য বর্জন করবেন, স্ত্রী সঙ্গ বর্জন করবেন। একাদশীর দিন আপনারা দিনে ঘুমাবেন না, রাত্রি জাগরণ করতে পারলে সবচেয়ে ভালো। এবং এই ইন্দিরা একাদশীর পরের দিন যে দ্বাদশী দিন আপনারা পারণা করবেন, সে পারণার টাইম হলো 5:30 থেকে 9:30টার মধ্যে। এবার পৃথিবীর যে যেখানে থাকবেন, এটা ভারতবর্ষের টাইম 5:30 থেকে 9:30। পৃথিবীর যে যেখানে আছেন সেখানে আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে আপনারা অবশ্যই পারণা করবেন। পারণা কেন করবেন? আপনি ভোরবেলা যে ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করার পর সংকল্প করবেন বা আগের দিন রাতে সংকল্প করতে পারেন, হ্যাঁ, তারপরে সারাদিন ব্রত যে নিয়ম করবেন, তারপরে যে পরের দিন পারণা, যে আপনি পঞ্চশস্য আহার বর্জন করেছিলেন সেই পঞ্চশস্যের কিছু উপাদান দিয়ে, হ্যাঁ, আপনার চিরা, মুড়ি, খই, দই, মিষ্টি এসব দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে বা আপনি অন্য পঞ্চব্যঞ্জন রন্ধন করে শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে অবশ্যই 5:30 থেকে 9:30টার মধ্যে পারণা করবেন। যদি পারণা না করেন ব্রতের, তাহলে আপনি 100% ফল সঞ্চয় করতে পারবেন না ভক্তরা মাতাজিরা। পারণা এই জন্যই মোস্ট ইম্পর্ট্যান্ট। পারণা করে কি হয়, ব্রত সম্পন্ন করা হয়, মানে নিষ্পত্তি করা হয়। তাই ভক্তরা মাতাজিরা আসুন আপনারা সবাই, আপনি তো নিজে একাদশী করছেন, হ্যাঁ, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আমার কমেন্ট আসে, এবং আপনি একাদশী করছেন এবং আপনার পরিবারের আরও যারা সদস্য আছে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে, সবাইকে এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশী ইন্দিরা ব্রত করতে উৎসাহী করুন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আপনি আরও আপনি খুব প্রিয় হতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, এখন আপনার ব্রত কথা শুনলেন, এবার শুনুন যে ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কি, বা মাহাত্ম্য শ্রবণেই আপনি যে কি ফল সঞ্চয় করতে পারবেন। আপনি একটা কথা মনে রাখবেন, আমি একাদশী দিন সকালবেলা ভোরবেলায় কিন্তু এই একাদশীর মাহাত্ম্য ভিডিও আপলোড করি। সেদিন কিন্তু অবশ্যই একাদশী দিন আপনারা আমার এই krishna katha sujit naha চ্যানেলের এই মাহাত্ম্য ভিডিওটা শ্রবণ করবেন। তাহলে কিন্তু আপনারা সেদিন ভগবান শ্রীকৃষ্ণের যে মাহাত্ম্যের যেটা বলা আছে সেই ফলটা আপনারা খুব সহজে সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আসুন এখন আমরা শ্রবণ করছি ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। তাই মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। মহারাজ যুধিষ্ঠির কে? পঞ্চপাণ্ডবের বড় ভাই। তার মাধ্যমেই ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগেই এই কলিযুগের মানুষের অধপতিত মানুষকে উদ্ধার করার জন্য এই একাদশী ব্রত খুব সুন্দরভাবে নিষ্ঠার সাথে যুধিষ্ঠির মাধ্যমে এই মাহাত্ম্য শ্রবণ করিয়ে গেছেন। তাই মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করছেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি বা এর বিধি বা কি, আমাকে কৃপা করে বলুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্ম বিপাকে যারা নিম্নজনিতের লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনামাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে কি বলছেন যে রাজন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশী ইন্দিরা নামে বিখ্যাত। এই একাদশী মাহাত্ম্য শ্রবণে সামবেদীয় যজ্ঞের ফল আপনি লাভ করতে পারবেন এবং আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। এবং কেউ যদি অজ্ঞাত কারণে আপনার নিম্নজনিত গিয়ে থাকে, সেই কর্মফল যদি তার খারাপ হয়ে থাকে, আপনার প্রভাবে আপনার পূর্বপুরুষরা সেই কর্মফল থেকে নিস্তার হয়ে স্বর্গে গমন করতে পারবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ আরো বলছেন, হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলছে, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে একজন রাজা ছিল। সে খুব বিখ্যাত রাজা ছিল। ধন সম্পদ, ছেলে মেয়ে, রাজ্যের প্রজা সবাইকে নিয়ে খুব সুখে ছিল। এবং সেই রাজা কি ছিল? বিষ্ণু ভক্তি ছিল। সে খুব ধর্মপরায়ণ ছিল, ধার্মিক ছিল যাকে বলে।
আর সবসময় কি হতো, সে শ্রী গোবিন্দের নামে মগ্ন থাকতো, ভগবান শ্রীকৃষ্ণ সবসময় আরাধনা করত। তাই একদিন রাজা সুখে রাজ্যসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। তাই মহিষ্মতি নগরে রাজা ইন্দ্রসেন একদিন তার রাজসভায় বসে আছে। এমন সময় স্বর্গ থেকে দেবর্ষি নারদ তার সেই রাজসভায় এসছে। তো হঠাৎ নারদমুনিকে দেখে রাজা ইন্দ্রসেন কি করেছে, তাকে বিভিন্ন উপাদান দিয়ে, ষোড়শ উপাদান দিয়ে পূজা অর্চনা করে তাকে সুন্দর আসন দিয়েছে বসার জন্য এবং দণ্ডবত একদম সাষ্টাঙ্গে প্রণাম করেছে। প্রণাম করে বলছে, মুনিবর, আপনার দর্শনেই আমার সমস্ত যজ্ঞের ফল লাভ হয়েছে। তাই এখন আপনি কেন এসছেন, আপনি আমাকে কৃপা করে বলুন। তাই দেবর্ষি নারদ উত্তরে বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম, যে সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তাই দেবর্ষি নারদের কাছে এই রাজা ইন্দ্রসেন জানতে চেয়েছে যে আপনি কেন এসেছেন। তখন বলছে দেবর্ষি নারদ যে আপনি এক আশ্চর্যজনক বিস্ময়কর ঘটনা আপনি শ্রবণ করুন। আমি একবার যমালয়ে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি বহু পূর্ণ কর্ম করা আপনার পিতা সেখানে গেছে তার অজ্ঞাত এক পাপের কারণে। হ্যাঁ, সেই কথাটা আপনি শ্রবণ করুন। তাই তিনি বললেন, হে ঋষিবর, মহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বললেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক indira ekadashi ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানবার জন্যই আমার আগমন, জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। এবার দেবর্ষি নারদ বলছে যে আমি একবার যমালয়ে গেছিলাম, সেখানে আপনার বাবা বলেছে যে আপনি এই মহিষ্মতি নগরে, হ্যাঁ, ইন্দ্রসেন নামে এক আপনি আছেন। তাই আপনার বাবা বলেছে যে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষিয়া ইন্দিরা নামে যে একাদশী আছে, সেই ব্রত যদি করেন, সেই ব্রতের ফল যদি আপনার পিতার উদ্দেশ্যে অর্পণ করেন, তাহলে কি হবে, আপনার পিতা তৎক্ষণাৎ এই যমালয়ের কষ্ট থেকে স্বর্গলোকে গমন করতে পারবেন। এই আপনার বাবা আমাকে এই সংবাদটা দিয়েছে, সেই সংবাদটাই আমি আপনাকে দেওয়ার জন্য আপনার এই রাজসভায় হাজির হয়েছি।
রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। তখন বাবার এই দুর্গতির কথা শুনে, স্বাভাবিক কোনো সন্তান যদি বাবার এই দুর্গতির কথা শুনে, আমি আপনি সবাই কিন্তু আমরা চিন্তিত হয়ে যাই। তখন তাড়াহুড়ো করে রাজা ইন্দ্রসেন বলছে যে দেবর্ষি, আপনি বলুন এই তিথি কখন আসবে বা এই ব্রত বিধি আমি কিভাবে পালন করব তা আমাকে কৃপা করে বলুন। তখন দেবর্ষি উত্তরে দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদিক সমাপন করে নিরাহার থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবে। তাই রাজা ইন্দ্রসেন যখন দেবর্ষি মুনিদের কাছে জানতে চাইল যে এই ব্রত আমি কিভাবে করব, তখন দেবর্ষি বলছে, আপনি দশমীর দিন প্রাতে স্নান করবেন, মধ্যাহ্নে পুনরায় আবার স্নান করবেন, আর রাতে একদম মাটিতে শয়ন করবেন। তারপরে একাদশীর দিন আপনি একদম নিরাহার থাকবেন, হ্যাঁ, রাত্রি জাগরণ করবেন এবং পরের দিন দ্বাদশী দিন আপনি ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করে ব্রাহ্মণকে ভোজন করাবেন। ব্রাহ্মণকে ভোজন করানোর পরে তারপরে আপনি মহাপ্রসাদ গ্রহণ করবেন। তাহলে এখানে আমরা কি পেলাম ভক্তরা, মাতাজিরা? এই একাদশীর পরের দিন মানে আপনি পারণার দিন যদি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের আপনি মহাপ্রসাদ আপনি হ্যাঁ সেবা করাতে পারেন, ভোজন করাতে পারেন, তাহলে আপনি আরো কৃপা সঞ্চয় করবেন। তারপরে সে ব্রতের ফল আপনি আপনার পিতার উদ্দেশ্যে অর্পণ করবেন, তৎক্ষণাৎ আপনার পিতা যমালয় থেকে স্বর্গে গমন করতে পারবেন। তাই নারদমুনির এই কথা শুনে এই শীঘ্রই উঠে বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তারপর দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করতে পারে। হরি বল হরি বল। তাই দেবর্ষি নারদ রাজা ইন্দ্রসেনকে এই কথা বলে সাথে সাথে প্রস্থান মানে অদৃশ্য হয়ে গেছে। তারপরে কি করেছে রাজা ইন্দ্রসেন যথাসময়ে এই আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে একাদশী তিথি যখন এসছে, তার পুত্র পরিজন সমস্ত আত্মীয় স্বজনকে নিয়ে খুব নিষ্ঠা সহকারে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করার ফলে তৎক্ষণাৎ উপর থেকে স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি হচ্ছিল এবং তার বাবা বিষ্ণুলোকে গমন করেছে। তারপরে রাজা ইন্দ্রসেন তার ছেলেকে এই রাজ্য ভার দিয়ে নিজে বিষ্ণুলোকে গমন করে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হয়েছে। এবং আজকে এই যারা ইন্দিরা একাদশীর ব্রত পাঠক এবং শ্রোতা, আমি যে আপনাদেরকে পাঠ করে শুনলাম বা আপনারা যে শ্রবণ করলেন, তাতে কি হবে, সমস্ত মানুষের আপনার পাপ ক্ষয় হয়ে মৃত্যুর পরে আপনিও বিষ্ণুলোকে গমন করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা এত একটা সুন্দর সুযোগ এই দুর্লভ মানব জীবনকে সার্থক করার এই ইন্দিরা একাদশীর মাধ্যমে আমরা কেউ ব্রত হেলায় নেব না। আমরা সবাই আগামী 28শে সেপ্টেম্বর আশ্বিন মাসের এই কৃষ্ণপক্ষিয়া একাদশী, যার নাম ইন্দিরা, শনিবার আমরা সবাই ব্রত পালন করব। পরের দিন পারণা করব আমরা 5:30 থেকে 9:30টার মধ্যে এই দুর্লভ মানব জীবনকে সার্থক করব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে কি হবে, আপনি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আপনি কৃপা পাবেন এবং প্রিয় হতে পারবেন। এবং আপনার মাধ্যমে যারা না জানে যে একাদশী ব্রত কবে, সঠিক যেটা শাস্ত্র সিদ্ধান্ত হয় চান্দ্র এবং বৈষ্ণব পঞ্জিকা মতে, সেই সিদ্ধান্তের কথাগুলো তারা জানতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিশেষে আমার সাথে বলুন joy shree krishna, radhey radhey, joy shree krishna, radhey radhe.
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন joy shree krishna, radhey radhey.